পতাকা ডাউন করো, বিকল্প পতাকা ডাউন।
তারা থাকে উত্তর দিকে, এই খেলা তাদের কাছে উত্তর দিক, তারা এগিয়ে আসছে এখানকে দিক করতে করতে এগিয়ে আসছে মহিষাদল উত্তর চক্র।
পতাকা ডাউন করো, বিকল্প পতাকা ডাউন।
তারা থাকে উত্তর দিকে, এই খেলা তাদের কাছে উত্তর দিক, তারা এগিয়ে আসছে এখানকে দিক করতে করতে এগিয়ে আসছে মহিষাদল উত্তর চক্র। এই চক্রের ছাত্রছাত্রীরা এগিয়ে চলেছে কদম কদম পায়ে, বাম ডান বাম ডান করতে করতে সবুজ ঘাসকে মারিয়ে, দুর্বাদলকে মারিয়ে তারা এগিয়ে চলেছে ধীরে ধীরে একে।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।